নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি পটলের একটা রেসিপি নিয়ে এসেছি। যখন পটল খেতে একঘেয়ে আর কারোর ভালো লাগবে না, তখন যদি আপনারা পটলের এই রেসিপিটা করে খান, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার আজকের রেসিপি পটল পসিন্দা। এখন বাজারে প্রচুর পরিমাণে কচি পটল পাওয়া যাচ্ছে। তো এই যে দেখুন, আমি পটল পসিন্দা করার জন্য এখানে 500 গ্রাম পটল নিয়েছি। তো 500 গ্রাম পটলকে আমি দুপাশটা কেটে তারপরে খোলাটা একটু ছেড়ে ছেড়ে ছাড়িয়ে নিয়েছি। তারপরে আমি এই যে দেখছেন, পটলগুলোকে মাঝখান থেকে আমি ছুরি দিয়ে চিড়ে দিচ্ছি। এই কারণেই আমি ছুরি দিয়ে চিড়ে দিচ্ছি যাতে পটলের ভিতরে সমস্ত মশলা ঢুকে যায় আর পটলটা খেতে ভালো লাগে। সেই কারণেই আমি পটলটাকে এইভাবে চিড়ে দিচ্ছি। আরেক রকমভাবে চিড়ে দেখাচ্ছি, এই যে দেখুন, আরেক রকমভাবে চিড়ে আমি দেখাচ্ছি। পটলের দুপাশ থেকে আড়াআড়িভাবে চিড়ে দিতে পারেন। আমি দুরকমভাবে দেখালাম, আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা করতে পারেন। এইভাবে করলে পটল পসিন্দা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। এরপর আমি কড়াইতে তেল, সর্ষের তেলেই আমি এই রান্নাটা করব। আপনারা আপনাদের পছন্দ মতন তেলে রান্না করতে পারেন। তো এখানে আমি প্রয়োজন মতন সর্ষের তেল অ্যাড করলাম। আর তেলটা গরম হতে আমি ওতে 1 চামচ নুন আর 1 চামচ হলুদ দিয়ে তারপরে আমি পটলগুলোকে অ্যাড করলাম। এতে আমার মনে হয় পটলের ভিতরে নুন হলুদটা খুব সুন্দরভাবে লেগে যায় আর খেতেও ভালো লাগে। সেই কারণেই আমি এইভাবে পটলগুলোকে ফ্রাই করে নিলাম। এই যে দেখুন, আমার পটলগুলো খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি পটলগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব। তো আমি পটলটাকে তুলে নিলাম। এরপর আমি ওই কড়াতেই আবার 3-4 পলা তেল দিয়ে দিলাম।
আমার মনে হলো একটু তেল বেশি হয়েছে, সেই জন্য আমি আবার দুপলা তেল তুলে নিলাম। এরপর আমি একটা শুকনো লঙ্কা, একটা এলাচ, একটা দারচিনি আর দুটো লবঙ্গ আর 4-5টা সামরিচ আর সাজিরা আমি এতে ফোড়নে দিয়ে দিলাম। আর ফোড়নটা খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে। 15 থেকে 20 সেকেন্ড ওটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি একটা পেঁয়াজ কুচিয়ে কেটে রেখেছি, সেটাকেও আমি অ্যাড করে দিলাম। এরপরে পেঁয়াজটাকে মিনিট 2-3 সময় ধরে আমি একটু হালকা ফ্রাই করে নিলাম, খুব বেশি ফ্রাই করব না। আর দেখুন, একটা মিক্সিং জারে আমি 3-4টে রসুন আর একটা গোটা পেঁয়াজ আর হাফ ইঞ্চি মতন আদা, ওটার একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিলাম। আর দুটো কাঁচা পাকা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতন দেবেন। আমার যে কোনো তরকারি বেশ নুন ঝাল মিষ্টি সমপরিমাণ হবে, তাহলেই আমার রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে। তো মিহি পেস্ট করে রাখা আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর আবারও ওটাকে খুব ভালো করে মিনিট 3-4 সময় ধরে ওটাকে আমি একটু কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না ওর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এরপর আমি পটলে যেহেতু আগে থেকে নুন দেওয়া ছিল, নুন হলুদ, সেজন্য আমি আবারও দিলাম খুব কম পরিমাণে নুন হলুদ আর একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম হাফ চামচ মতন। এতে না রান্নার কালারটা খুব সুন্দর হয় আর রান্নাটা খেতেও ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো হাফ চামচ। এরপর আমি জিরা পাউডার দিয়ে দিলাম হাফ টিস্পুন আর ধনিয়া পাউডারও দিয়ে দিলাম হাফ টিস্পুন। সমস্ত শুকনো মশলার উপকরণে আমি মিক্সির বাটি ধোয়া জলটা একটু অ্যাড করে আবারও খুব ভালোভাবে ওই মশলাটা কষিয়ে নিচ্ছি ততক্ষণ পর্যন্তই না যতক্ষণ পর্যন্ত ওর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই যে দেখুন, খুব ভালোভাবে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা পটলটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর আমি 1 চামচ চিনি অ্যাড করলাম। আপনারা আপনাদের পছন্দ মতন চিনি অ্যাড করবেন। মিষ্টিটা দিলে রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়, আর টেস্টের ব্যালেন্সটাও খুব সুন্দর হয়। এরপর আমি বাটি ধোয়া জলটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে আবারও খুব ভালোভাবে পটলের সাথে ওটাকে মিশিয়ে নিলাম। এই পটল পসিন্দার রেসিপি গরম ভাত কিংবা রুটির সঙ্গে দুর্দান্ত লাগে। তাছাড়া লুচি, পরোটা, নান, পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গেও কিন্তু ভীষণই ভালো লাগে। এরপর আমি ওটাকে ঢাকা চাপা দিয়ে মিনিট 5 থেকে 7 কুক হতে দেব, যতক্ষণ পর্যন্ত না পটলটা সুসেদ্ধ হচ্ছে। এই যে দেখো, পটল আমার সুসেদ্ধ হয়ে গেছে। আর এরপরে আমি কাজু, দুধের সর আর দুধ একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, আর 2 চামচ পোস্ত। তো এই পেস্টটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আপনাদের কাছে যদি কাজু না থাকে, আপনারা চার মগজ দানা কিংবা সাদা তিল ওটাও অ্যাড করতে পারেন, কিংবা আমন্ড, যাই হোক না কেন। এরপর আবারও ওটাকে নাড়াচাড়া করলাম। এরপর আমি হাফ চামচ মতন ঘি অ্যাড করলাম। যে কোনো তরকারিতে ঘি, গরম মশলা মাস্ট। আর এই যে দেখলেন, আমি একটা ভাজা মশলা আর কসৌরি মেথি গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকেও ওর মধ্যে অ্যাড করলাম। ভাজা মশলাটার মধ্যে ছিল গোটা ধনে, গোটা জিরে আর মৌরি। এটাকে খুব হালকা গরম করে ওটাকে আমি গুঁড়ো করেছিলাম। এরপর আমি আবারও কিছুটা শাহি গরম মশলার গুঁড়ো হাফ চামচ মতন অ্যাড করে দিলাম। নামানোর আগে দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে ওতে আমি অ্যাড করে দিলাম। তারপরে আমি এক হাতা দুধ অ্যাড করলাম আবারও। ঢাকা চাপা দিয়ে মিনিট 2 সময় ধরে ওটাকে কুক হতে দিলাম। এই যে দেখুন, পটল পসিন্দা রেসিপি অলমোস্ট রেডি হয়ে গেছে। তাহলে আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, অতি অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখুন, একটা সার্ভিং ডিশে আমি পটল পসিন্দা সার্ভ করছি।
যারা আমার পুরনো বন্ধু তারা তো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল আইকনটা আছে সেটাতে ক্লিক করে দেবেন, তাহলে আমি নিত্য নতুন যা যা রান্না আপলোড করব সেগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পাশে যে বেল আইকনটা আছে সেটাতেও ক্লিক করে দেবেন, তাহলে আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজ এই পর্যন্ত, এরপর আমি আসব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা আশা করি সবাই সুস্থ ও ভালো আছেন আর সাবধানে থাকবেন। ধন্যবাদ।